ভালো লাগে নতুন কোনো রেসিপি বানিয়ে নিজে খেতে কিংবা পরিবারের সকলকে খাওয়াতে। আর ছেলেকে কথা দিয়েছিলাম নতুন কোনো রেসিপি বানিয়ে খাওয়াবো যেটা অনলাইনে দেখেনি, তাই চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন?
আশা
আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে শুরু করা যাক আমার নতুন রেসিপিটি। আমি কিছু মুসুরি ডাল ভেজে নিলাম, তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। এই যে এভাবে রেখেছি, একদম পাউডার করে নি, হালকা হালকা একটু দানা দানা আছে। একটি পাত্রে চারটি আলু নিলাম, আলুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আর কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ তেলে ভেজে নিয়েছিলাম। এখন একটু লবণ দিয়ে আমরা যেভাবে আলু ভর্তা করি ঠিক ওইভাবে আমি ভর্তাটা করে নিচ্ছি। তারপরে এর ভিতর দিয়ে দিচ্ছি তিন চামচ মুসুরি ডালের গুঁড়ো, যেটা আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম ওটা। আর আলুর সাথে একটি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ওটা খোসা ছাড়িয়ে আমি এই সাহায্যে গ্রেট করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে একটি লাইক কমেন্ট করে জানাবেন, আমি যেন আপনাকে একটি ধন্যবাদ দিতে পারি। আর যদি ভালো লাগে আমার ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে রাখবেন। আপনার শেয়ারিংয়ের মাধ্যমে আপনার প্রিয়জনরা দেখে একটু হলে উপকৃত হবে আশা করি, কেননা এই নাস্তাটি একটা সুন্দর একটি নাস্তা। আলু, মুসুরি ডাল, ডিম মিশ্রিত ভর্তাটি আমার হয়ে গেছে। এখন আমি এটা হাতের সাহায্যে লম্বা আকৃতির শেপ দিয়ে নিব। সব নাস্তাগুলো আমি এভাবেই তৈরি করে নিব। আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনেরও তৈরি করতে পারেন। আমি লম্বাভাবে তৈরি করেছি দেখতে সুন্দর দেখানোর জন্য। আমি প্রতিটা এভাবেই সুন্দর করে শেপ দিয়ে নিলাম, দেখতে কতটা চমৎকার এবং লোভনীয় লাগছে। আমি একটি বাটিতে একটি ডিম, লবণ ও হালকা একটু গুঁড়ামরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা সুন্দর করে ফেটানোর পরে আমি প্রতিটা চপ আমি এই ডিমের ভিতর মাখিয়ে এখানে আমি নিয়েছি কিছু সেমাই, তার ভিতরে কোট করে নিব।
প্রতি
আপনারা চাইলে বেডগ্রাম দিয়ে কোট করতে পারেন। আমার বাসায় বেডগ্রাম ছিল না, তা আমি বেডগ্রাম দিয়ে কোট করিনি, আমি সেমাইয়ের ভিতরেই কোট করে নিচ্ছি। আর বিশেষ করে সেমাইয়ের ভিতর কোট করে নিলে ভাজার পরে চপগুলো দেখতে সুন্দর লাগে, এই জন্য আমি সেমাই দিয়ে সব নাস্তাগুলো কোট করে নিচ্ছি। আর সেমাই কিংবা বেডগ্রাম ছাড়াও আপনি চাইলে টোস্ট গুঁড়ো করেও কোট করে নিতে পারেন, সেটাও দেখতে সুন্দর লাগবে। আমার সবগুলো নাস্তা কিংবা চপ কোট করা হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় এবং ইয়াম্মি দেখাচ্ছে। একটা প্যানে তেল গরম করে আমি সব নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, তেলের ভিতর দেওয়ার সময় অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেন তেলটা বেশি গরম না হয়ে যায়।
তেলটা বেশি গরম হয়ে গেলে প্রথম অবস্থায় সেমাইগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না কিংবা দেখতে সুন্দর লাগবে না।
তাই মিডিয়াম জালে সব চপগুলো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। যখন চপগুলো উল্টাবেন একটা সাইড যেন
মোটামুটি হয়ে যায়, তারপরে অন্য সাইড উল্টাতে হবে, তাহলে প্রতিটা সেমাই গায়ে লেগে থাকবে।
এই
এই নাস্তাটি কিংবা চপগুলো খেতে কিন্তু খুবই মজা হয়, আর যখন ভাজা হয় খুব সুন্দর একটা সেন্ট চলে আসে।
আমি
কিন্তু আস্তে আস্তে মিডিয়াম জালে সব নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আপনি চাইলে এই নাস্তাগুলো বানিয়ে অনেকগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে নামিয়ে তেলে ভেজে খেতে পারবেন। দেখা যায় এভাবে সুন্দর লোভনীয় কিছু নাস্তার আইটেম ফ্রিজে থাকলে মেহমান আসলে কিংবা বিকেলে সন্ধ্যায় চায়ের আড্ডায় ভেজে সস দিয়ে খাওয়া যেতে পারে। আমার চপগুলো সব ভাজা শেষ, আমি এখন তেল থেকে চপগুলো তুলে নিচ্ছি। এটা খেতে ভারী মজা, ছোট বড় সকলে খুবই পছন্দ করবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। চপগুলো দেখতে যেমনটা লোভনীয় লাগছে, খেতে ঠিক ততটাই মজা ছিল। এই যে আমি এখন সস ও পেঁয়াজ দিয়ে খেয়ে নিচ্ছি, খুবই মজার ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলে একসাথে এগিয়ে যাই। আল্লাহ হাফেজ।